তো হুল্লোড় পার্টি দেখো সবাই গাড়িতে উঠে পড়েছে। কারেক্ট টাইম একদম ট্রেন ছেড়ে দিয়েছে। তো সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের বেরিয়ে পড়েছি কোথায় সেটা তোমরা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো চলো তোমাদেরকে দেখি। এই যে আমাদের ট্রলি আর ব্যাগ রেডি একদম। তো তোমাদের বলে দিই আজকে আমরা চলেছি পুরীর উদ্দেশ্যে। তো সোজা যাবো আজকের পুরী। তো পুরী কীভাবে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের দিদিভাই দেখো নিউ ড্রেস, আর এতে আছে অনেক ড্রেসের কালেকশান। তো তোমরা পুরো ভিডিওগুলো দেখতে থাকো আর পরপর ভিডিওগুলো দেখতে থাকো। অবশ্যই দেখতে হবে কী কী ড্রেসের কালেকশান আছে। আর বেরোবো আজকে কিন্তু আমরা যাব ট্রেনে। তো 7টায় ট্রেন। তো তারপর এখন 4টে বাজে, তো দেরি আর করবো না, বেরিয়ে পড়বো। কিন্তু বেরিয়ে পড়ার আগে দেখো খালি বাইরের অবস্থাটা। সারাদিন বৃষ্টি হয়নি, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আকাশে ওয়েদার খুবই খারাপ। ভাবছি কীভাবে রাস্তার মতো যাব। তো গাড়ি পিক আপ করার জন্য গাড়ি বলেছি, তো দেখি গাড়ি পর্যন্ত আমরা কীভাবে পৌঁছাই, তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। আর পুরো ভিডিওটা পুরো মজার আছে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর তোমার দিদিভাই দেখো এখান থেকে মেকআপ করা শুরু হয়ে গেছে। কি করছো ওটা? ও দেখতে পাচ্ছি তো। তো চলো তোমরা দেখতে থাকো বৃষ্টির ওয়েদারের মধ্যে দিয়ে কীভাবে আমরা ট্রেন জার্নি করে পৌঁছাই পুরী, অবশ্যই কিন্তু দেখতে থাকো। তো হুল্লোড় পার্টি দেখো সবাই গাড়িতে উঠে পড়েছে। হাই।
হাই।
তো বৃষ্টি পুরো ভিজে গেছি, ভিজে ভিজে গাড়িতে ফোন এসছি।
গান চালাচ্ছে, কথা বলছে।
পৌঁছে গেছি এখন শালিমার স্টেশন। তো এখান থেকেই আমাদের পুরী যাত্রা শুরু হবে। তো ট্রেন এখানেই আছে আমাদের শালিমার স্টেশন থেকে সন্ধ্যে 7টায়। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কেন একটু ভিডিও টিডিও তো করতেই হবে, কিছু রিলস বানাতেই হবে।
আর ফার্স্ট টাইম এই স্টেশনে এসেছি, এর আগে জীবনে আসিনি, সত্যি জীবনে।
আর প্রথম মানে শালিমার স্টেশনে এই প্রথম এলাম বলে একটু তাড়াতাড়ি এলাম। ওই যে শালিমার স্টেশন পেছনে দাঁড়িয়ে আছে আমাদের, আর তোমার দিদা এই যে। আর এখানে দেখো প্রচুর লাগেজ। তো এবার শুধু আমরা নেই, আমাদের মানে দুটো ভাগনা ভাগনা বউ আছে, তো তোমার গাড়িতে দেখেছো অবশ্যই। তো তারাও আমাদের সাথে আছে। তো ওরা এখন একটু বাইরে গেছে, তো আসুক তারপর আমরা স্টেশনের ভেতরে প্রবেশ করবো। তো আমরা এখন শালিমার স্টেশনে ভেতরে দাঁড়িয়ে আছি। তো আমাদের ট্রেন ঢুকলো 6টা 20-তে, তো ট্রেন ছাড়বে 6টা বেজে 55। তো ট্রেনের সিটে সবাই বসে পড়েছে। তোমরা সবাই কি করছো?
ট্রেনের মধ্যে সিরাপ খাচ্ছি।
সিরাপ, ট্রেনে না বসতে বসতে সিরাপ। এই যে পাপাই বাবু, কি হচ্ছে? তো আমাদের আর বেশি নয়, আধ ঘন্টার মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দেবে। এখন বাজে 6:23। তো চলো তোমাদেরকে ট্রেনের ভেতরটাও দেখিয়ে দিই। এই ট্রেনে প্রবেশ করলাম, এদিকে বাথরুম। কি হলো?
কি হলো? মুখে ঢুকে
তো ঘড়ি কাটা এখন 6:55, তো কারেক্ট টাইম একদম ট্রেন ছেড়ে দিয়েছে। তো সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে আমাদের ইউটিউবার, আর এই যে একদম ক্লান্ত বাবু, তো বাবু জ্বর এসছে, এখন কি করবে? আমরা এখন এসে দাঁড়িয়েছি খড়গপুর স্টেশনে। তো এখনো পর্যন্ত ট্রেন ঠিক টাইমে চলছে। তো দেখা যাক আমাদের পুরী গন্তব্যস্থলে কখন নিয়ে গিয়ে পৌঁছায়। তো রাতের টিফিনটা এবার সেরে নেবো, তারপরে সোজা যাবো একদম গভীর নিদ্রায়। তো চলো ঘুম ভাঙলে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো ট্রেনে খাওয়া দাওয়া করে নিলাম, সাথে রুটি আর আলু ভাজা এনেছিলাম, সেটাই খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের দিদিভাই দেখো কী করছে, এই যে তোমাদের দিদিভাই
হাত ধুতে যাইনি, তুই তোয়ালেতে মুছে নি।
খেয়ে দিয়ে নিয়ে হাত ধুতেও যায়নি, সেখানেই বসে টুয়ালি মুছে নিয়েছে। নীলেশ কই?
এই নিলে।
নীলেশ বসে আছে। তো ট্রেন জার্নি ভালোই লাগছে। পুরীতে বাসে করে অনেকবার দেখেছো আমাদেরকে, এবার যাচ্ছি প্রথম ট্রেনে, তো খুব এনজয় করতে করতে যাচ্ছি। তো চলো এবারে রাত প্রায় অনেক হয়েছে, প্রায় 9:30 বাজে। তো একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করবো। তো দেখি ঘুম ভাঙলে তোমাদের সাথে আবার শেয়ার করবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 2:47। তো আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে ভুবনেশ্বরে। তো ট্রেন আমাদের প্রায় 40 মিনিট লেট চলছে এখন পর্যন্ত, আর বেশি দূর বাকি নেই পুরী, আর মাত্র দুটো স্টপেজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে এবার নেক্সট স্টেশন পুরীতে। তো চলো দেখতে থাকো। তো রাতে ঘুমটা মোটামুটি ভালোই হয়েছিল, তা ট্রেনে যতটা যেরকম ঘুম হয় সেই অনুযায়ী ঘুম হয়েছিল। তো রাতে চলো দেখতে থাকো, সাথে থাকো আমাদের। তো বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে গেছি পুরী স্টেশনে, এখন দাঁড়িয়ে আছি। তো এবার যাবো সোজা সেই সমুদ্র সৈকতে। তো চলো দেখাচ্ছে তোমাদের একদম সমুদ্র সৈকতের পাড়ে। তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখো সারা রাত অসংখ্য মানুষ ঘুমিয়েছিল,
ঘুমিয়ে চোখ ফোখ খুলে ফেলেছি সব।
চোখ খুলে।
সেই মজা, পুরীকে খুব ঢেউ খাবো।
শুরু।
পুরী।
তো গাইস আমরা এখন পুরী পৌঁছে গেছি।
পুরীতে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো পুরী এসে কীভাবে পৌঁছালাম সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরী আরও অনেক অনেক মজার ভিডিও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই নেক্সট পার্টে। তো দেখতে থাকো পুরীর আরও নতুন ভিডিও।